তো গাইস, জীবনে প্রচুর দোকানে বিরিয়ানি খেয়েছি, বাট আজ ফার্স্ট টাইম Rajbanshi Randhon এসে বিরিয়ানি খেলাম। অসাধারণ হয়েছে গাইস, অসাধারণ, কি বলবো তোমাদের, দারুণ বিরিয়ানি হয়েছে।
তো বন্ধুরা, এই যে বিরিয়ানি রান্না হয়া অনেক জাত কিন্তু অনেক রকম বিরিয়ানি খাই, Rajbanshi Randhon আসেন যে প্রথমবার এই যে বিরিয়ানিটা খানো অসাধারণ লাগে।
নমস্কার, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত।
নমস্কার, তো বন্ধুরা আজকে আমরা নিয়ে চলেছি ডিমের এমন একটি বিরিয়ানি
যে যে কেউ যখন তখন যে কোনো সময় বাড়ি বানায় মানে পরিবারের সকলে মিলে কিন্তু প্রাণ ভরে খাওয়া পারে। আশা করি তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুরা শুরু করে দিই।
চলো বন্ধুরা শুরু করে দিই।
তো বন্ধুরা, এই বিরিয়ানিটা বানার জন্য সবার প্রথমে আমরা ডিম আর আলু একসঙ্গে কিন্তু সেদ্ধ করে নিব। এখন আমরা ডিমগুলা কিন্তু আস্তে আস্তে জলের মধ্যে ছাড়িয়ে দিব, বেশি জোরে দিলে কিন্তু ফাটে যাওয়ার ভয় থাকে। আর আমরা এখন আলুগুলাও দিয়ে দিব। আমার কিন্তু ডিম আর আলুগুলা সেদ্ধ হোক ততক্ষণে আমরা বাসমতি চালগুলা ধুই হনে আধা ঘন্টার জন্য ভিজানো ধুই দিব।
আর মুই ততক্ষণ এদিক পেঁয়াজটা কাটি নিম।
আমরা কিন্তু এই বিরিয়ানির বাসমতি চালগুলা খুব আলতো হাতে চাপ দিয়ে আমরা কিন্তু ধুয়ে নিব, না হলে আবার ভাঙি যাওয়ার সম্ভাবনা থাকে।
এই বিরিয়ানি বানার জন্য কিন্তু পেঁয়াজের ভূমিকা খুবই জরুরি, তাই আমরা পেঁয়াজটা এইভাবে ঝিরি ঝিরি কাটি নিব। তো পেঁয়াজটা আমরা ঠিক এইভাবে কাটি নেব।
আমার কিন্তু ডিম আর আলু একদম সেদ্ধ হয়ে গেলে আমরা এখন ডিমগুলা উঠাই নিব। আমরা এখন হচ্ছে ডিমগুলা থেকে খোসালা ছাড়িয়ে নিব। আমরা এখন ডিমগুলা ভাজার জন্য ডিমগুলা আমরা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিব হচ্ছে নুন, হলুদ গুঁড়া, আর কালারের জন্য দিব কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু তোমরা দিবা পারেন না দিবা পারেন। আমরা হচ্ছে যে হাঁড়িতে বিরিয়ানি বানাবো সেই হাঁড়িতে আমরা কিন্তু সরষের তেল দিয়ে হলে ডিমগুলো ভাজে নিব।
আমার কিন্তু ডিমগুলো ভাজা হয়ে গেলে আমরা এখন আলুগুলো ভাজি নিব। আর বন্ধুরা খুবই কিন্তু বৃষ্টির কারণে আমরা কিন্তু জায়গাটা চেঞ্জ করবো, এর জন্য আমরা খুবই দুঃখিত। দিয়ে দিব হচ্ছে নুন, দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া। আমার কিন্তু আলুগুলা ভাজা হয়ে গেলে আমরা আলুগুলা উঠাই নিব। আমার কিন্তু আলুগুলা ভাজা হয়ে গেলে। আর বন্ধুরা আকাশের অবস্থা কিন্তু প্রচন্ড খারাপ, আবার কিন্তু বৃষ্টি আসতে পারে। আর এই বৃষ্টির দিনে কিন্তু বিরিয়ানি একদম জাস্ট জমে যাবে। আমরা কিন্তু ওই তেলতে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা মজানোর জন্য আমরা দিয়ে দিব হচ্ছে সামান্য লবণ। আমার কিন্তু পেঁয়াজগুলা ভালোভাবে গলে গেলে এই সময় আমরা দিব আদা রসুন বাটা। আমার কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এই সময় আমরা দিব হচ্ছে টমেটো কুচি, দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া, দিয়ে দিব হচ্ছে ধনে গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে লাল লঙ্কার গুঁড়া,
কথা একবার বলা আছে।
আর এক চামচ দিব হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়া, দিয়ে দিব হচ্ছে মশলাটা কষার জন্য সামান্য জল। শুনেন বন্ধুরা কি আর আকাশের শব্দ, মানে এখনই বৃষ্টি আসবে। আমরা কিন্তু মশলা থেকে ভালোভাবে তেল ছাড়ি দেওয়া এই সময় আমরা আলু আর ডিম দিয়ে দিব। আমরা কিন্তু আলুগুলা নাড়ি চাড়িয়ে নিয়ে এই সময় আমরা দিব হচ্ছে ডিমগুলা। ডিমগুলা দিয়ে হালকা নাড়ি চাড়িয়ে নিব। এই সময় আমরা দিব হচ্ছে বিরিয়ানি মশলা।
আমার কিন্তু বিরিয়ানির জন্য গ্রেভি একদম কমপ্লিট। আমরা এখন কড়াই দেখুন ভাত তো রান্না করে নিব। আমার কিন্তু ভাতের জল গরম হয়ে গেলে এই সময় আমরা দেবো এক চামচ নুন। ইনকে আমরা দিয়ে দিব হচ্ছে ভিজে থাওয়া বাসমতি চাউল। আমার কিন্তু ভাত গিলা এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে আমরা এখন নামাই নিব। আমরা কিন্তু কড়াই থেকে ভাত গিলা ডাইরেক্ট হচ্ছে বিরিয়ানি বানার ডেচকিত কিন্তু দিয়ে দিব। আমরা এই জায়গায় কিন্তু এক কাপের মতো দুধ নিয়ে আই, আর এই দুধের মধ্যে দিয়ে দিব হচ্ছে সামান্য ফুড কালার। এটা কিন্তু তোমরা চাইলে দিবা পারেন, না দিবা পারেন। ভালো করে মিক্স করে নিব। আমরা ওই দুধের মধ্যে দিব এক ঠিপি গোলাপ জল, আর দিব এক ঠিপি কেওড়ার জল। আমরা এলা এখন সবগুলা ভালো করে মিক্স করে নিব। আমরা এখন এই মিশ্রণটা এই ভাতের মধ্যে কিন্তু ঢালে দিব। দিয়ে দিব উপর থেকে ছড়াই হচ্ছে ঘি। এরপরে বিরিয়ানি মশলা উপর থেকে ছড়াই দিব। আমরা কিন্তু বিরিয়ানিটা মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট দমে বসায় থুই দিব। আমার কিন্তু বিরিয়ানি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট দমে বসা হয়ে গেলে আমরা এখন নামাই নিব। আমরা এখন বিরিয়ানিটা কাটি দেখাবো। কি সুন্দর ঝরঝরা একদম হয়ে গেলে। ও মাইরি, এই যে আলু, আলুটা কিন্তু ভাঙিনি বন্ধুরা, একদম গোটা গোটা আইকে। এই যে ডিম, খুব সুন্দর, খুব সুন্দর একদম। এই যে ঝরঝরা একদম, কি সুন্দর ঝরঝরা হয়ে গেলে। আর বন্ধুরা দেখো, এই হাঁড়িটা কিন্তু নিচের দিকেও একদম কোনো দিকে লাগে যায়নি, এখন কি পরিষ্কার। তো বন্ধুরা ফাইনালি কিন্তু এখন বিরিয়ানি খাওয়া দাওয়ার পালা। যেহেতু পাতা দে, বুঝলি, এক পিস আলু, ডিম, একদম ঠিক আছে।
হুম।
তো বৃষ্টির কারণে আজকে রান্নাটা অনেকটাই দেরি হয়ে গেল। তোমরা তো দেখতেই পাচ্ছিলে কতটা বৃষ্টির প্রবলেমের জন্য আজকে রান্নাটা এতটা দেরি হলো।
কেউ অপশন দাও।
তো গাইস, জীবনে প্রচুর দোকানে বিরিয়ানি খেয়েছি, বাট আজ ফার্স্ট টাইম Rajbanshi Randhon এসে বিরিয়ানি খেলাম। অসাধারণ হয়েছে গাইস, অসাধারণ, কি বলবো তোমাদের, দারুণ বিরিয়ানি হয়েছে। এভাবে তোমরা একবার ট্রাই করে দেখো। আমি তো কালকেই বাড়িতে গিয়ে এরকমভাবে একবার ট্রাই করে দেখবো এবং সবাইকে খাওয়াবো। তো গাইস, তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং প্রচুর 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 শেয়ার করো এবং এদের সবাইকে সাপোর্ট করো।
তো বন্ধুরা, এই যে বিরিয়ানি রান্না হয়া অনেক জাত কিন্তু অনেক রকম বিরিয়ানি খাই, এই Rajbanshi Randhon আসেন যে প্রথমবার এই যে বিরিয়ানিটা খানু অসাধারণ লাগিল। তোমরা চাইলে একবার বাড়ি ট্রাই করবেন। আর এই রান্নাটা যদি মানে এরকম শিখতে চান, বিরিয়ানি অনেক ধরনের অনেক ধরনের রান্না যদি শিখতে চান তাহলে Rajbanshi Randhon ফলো করে দাও, সাবস্ক্রাইব করো।
তো বন্ধুগিলা, Rajbanshi Randhonত এতদিন তো মোবাইলতে দেখি গেলুম, অনেক দিনের ইচ্ছা ছিল মোর খাওয়া নোয়া, তো সেই ইচ্ছাখান আজকা মোর পূরণ হইল।
তো তোমরা নিজে এখানে শুনলেন বিরিয়ানিটা কিরকম হয়। তো বিরিয়ানিটা তোমরা বাড়িতে ট্রাই করবেন, আর বিরিয়ানিটা অবশ্যই মোকে ভালো লাগিয়া, আর পারলে তোমার বাড়িতে একবার ট্রাই করবেন।